তো ২০০ টাকা দিয়ে নিউ মার্কেট থেকে এই সাদা কালো রঙের ওয়ান পিসটা কিনেছিলাম। আর এটা এমনিতেও সুন্দর, তারপরে মনে হলো একটু ডিজাইন করি নিজের মতো করে। প্রথমে ভেবেছিলাম সুতার কাজের কিছু একটা করব, তারপরে মনে হলো জাস্ট কালার দিয়ে কিছু একটা করে দিই, সাদা কালো রঙের ওয়ান পিসটাকে একটু কালারফুল করে দিতে। এটাকে ডিজাইন করার জন্য বা কালার করার জন্য আমি কয়েকটা কালার নিয়ে নিয়েছি আর সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। সব কালারগুলো একসাথে আমি কালার প্লেটের উপরে নিয়ে নিয়েছি। এখন যখন যেখানে ইচ্ছা হবে যে কালারটা সেখানে অ্যাপ্লাই করে দিব। প্রথমে ভেবেছিলাম এই যে দেখতেই পাচ্ছেন যেখানে কালারটা অ্যাপ্লাই করা হচ্ছে সেখানে ঠিক এভাবে সুতার কাজ করে দিব। তারপরে মনে হলো যে সুতার কাজ না করে এটাকে ঠিক এভাবে একটু ডিজাইন করে হ্যান্ড স্টিচ যেটা কাঁথা স্টিচ সেটার মতো করে একটু ডিজাইন করে দিই, আর সেভাবেই কয়েকটা কালার দিয়ে অ্যাপ্লাই করে নিচ্ছি। এই painting টা করার জন্য ফ্যাব্রিক কালার বা রেডি অ্যাক্রামিন কালার যেটা দিয়ে কাপড়ে সবসময় ডিজাইন করা হয় বা painting করা হয় সেই কালারগুলোই অ্যাপ্লাই করা হচ্ছে। আপনাদের ঘরেও যদি এরকম কালারগুলো থাকে আপনারা কিন্তু খুবই সহজে যে কোনো ডিজাইন করে ফেলতে পারেন যে কোনো ড্রেসের উপরে। যেমন এই সাদা কালো রঙের ড্রেসটাকে একটু হালকা রঙিন করার জন্য বা একটু অন্যরকম একটা ডিজাইন ফুটিয়ে তোলার জন্যই কিন্তু আমি এই কালারগুলো দিয়ে ঠিক এভাবে ডিজাইনটা করে ফেললাম। আর এই ডিজাইনটা করতে আমার মাত্র হাফ অ্যান আওয়ার লেগেছে। খুবই অল্প সময়ের মধ্যে সম্পূর্ণ ড্রেসে আমি এভাবে ডিজাইনটা করে ফেলতে পেরেছি। এখানে আমি ইয়েলো, রেড, তারপরে গ্রিন কালার, পার্পেল কালার এবং স্কাই ব্লু কালার এই কয়েকটা কালার দিয়ে খুব সুন্দরভাবে প্রতিটা এই যে দেখতেই পাচ্ছেন এখানে যেই প্রিন্টটা আছে সেই প্রিন্টের মাঝখানে এভাবে কাঁথা স্টিচের মতো করে painting করে দিচ্ছি। আজকের এই সিম্পল আইডিয়াটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিবেন। আপনারা যারা আজকে প্রথম আমার চ্যানেলে এবং আমার ভিডিওটা আজকে প্রথম দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদিও এই সাদা কালো রঙের ওয়ান পিসটা একটা অন্যরকম সৌন্দর্য ছিল, তবে আমার যেহেতু কালার করতে ভালো লাগে আর কালারগুলো আমার ঘরেই ছিল, তাই ভাবলাম একটু এখানে রঙের একটা ছোঁয়া দিয়ে দিই। আর যে ভাবনা সেই কাজই করলাম। আর আপনাদের কাছে এটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। খুবই অল্প সময়ের মধ্যে খুবই সিম্পল ওয়েতেই এই ডিজাইনটা করে ফেললাম। মাঝখানে কিন্তু আমি একটু গোল্ডেন আফসান কালারটাও ব্যবহার করেছি। আর এটার ফাইনাল লুকটা কিন্তু যখন এই ড্রেসটা আমি পরেছি সবাই খুব পছন্দ করেছে। আর এটা কিন্তু বোঝার উপায় নেই যে এখানে আমি নতুন করে তারপরে আবার একটু কালার করেছি। এই সিম্পল ড্রেসগুলোকে আরেকটু রঙিন এবং আরেকটু সুন্দর করে তোলার জন্য কিন্তু এভাবে ছোট ছোট ওয়ার্কগুলো করে তারপরে ড্রেসগুলোকে একটা নতুন লুক দেওয়া যায়। আজকের এই আইডিয়াটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই তো দেখতেই পারছেন আমার মাত্র ২০০ টাকা দিয়ে নিউ মার্কেট থেকে কিনেছিলাম এই ওয়ান পিসটা, আর এই ওয়ান পিসের ফাইনাল লুক।
সাদা কালোর মাঝখানে এই কালারগুলো একটু একটু করে এভাবে কালার সম্পূর্ণ ড্রেসে এভাবে করেছি এবং হাতায়ও করেছি। আর করার পরে কিন্তু এটা ঠিক এরকম একটা লুক চলে এসেছে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।